কাজ করতে থাকো, হয়ে যাবে। হ্যাঁ।
গতকাল বিকালে ছাদে না গাছে পানি দিতে গিয়ে পাইপ খুলে আমার দুইটা মোবাইলই না ভিজে চুপচুপ অবস্থা, দুইজনই অসুস্থ হয়ে পড়ছে। একজন তো মোটামুটি রিকভার করছে, কিন্তু গুরুতর পেশেন্টকে শ্যামলী স্কোয়ারে সকাল সাড়ে দশটার সময় মাসনাদ আহমেদ নিয়ে গেছে ঠিক করে আনার জন্য। একদম দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। এই গরমে বুঝছো যতটুকু ঠিকঠাক থাকা যায় যুদ্ধ করে ঠিক ততটুকুই ঠিকঠাক। কি যে পেরেশানি। আর এই যে দেখো চা হাতে নিয়ে নিয়ে ঘুরতেছি, এখন বাজে বেলা দেড়টা, এইমাত্র মাসাদ আহমেদ আসছে। হ্যাঁ বিস্কিট না, বিস্কিট আর খাবো না, বিস্কিট নিয়ে আসছে। ও না বিস্কিট তো এখানে রাখছিলাম না নাকি? না থাক খাবো না খাবো না। তো কি বলতেছিলাম জানো, এই যেটা দিয়ে আমি ভিডিও করি না সেই মোবাইলটা না কালকে দুই সেটাও এবং যেটা দিয়ে আমি কথাবার্তা বলি সেটাও দোনোটাই কালকে গেছে নষ্ট হয়ে। বিকালবেলা ছাদে পানি দিচ্ছিলাম, পানি দিতে গিয়ে না ওই পাইপটা খুলে গেছে আর সমস্ত মোবাইল মানে দুটোটা মোবাইল একদম চুপচুপে ভিজে গেছে। তারপর আমি মুছে টুছে বাস বাসায় আসছি, মানে আসছি পরে রাতে এডিট করার সময় দেখি কি যে ঘ্যাস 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 শব্দ হচ্ছে। তো কিছু জায়গায় ভয়েস অফ করে ভয়েস ওভার করলাম। তারপরে দেখি আর চার্জ হচ্ছে না, চার্জ হচ্ছে না, কি অবস্থা, কিচ্ছু চার্জ হচ্ছে না, কি আর করা। পরে হচ্ছে বাসাকে বললাম এই অবস্থা। তারপরে হুম ঘুমায় গেলাম। সকালবেলা মাসুদ আহমেদ আমি ঘুমে থাকতেই না, উনি উঠে গিয়ে এই আমাদের শ্যামলী স্কোয়ার আর কি খোলে দশটার সময়। আল্লাহ কি সুন্দর একটা পাখি। সকালবেলা একবারে ঘুম মানে দশটার সময় ওই শ্যামলী স্কোয়ার খুলে আর কি, তো দশটার সময় বাসার কাছে শ্যামলী স্কোয়ারে গিয়ে তারপরে মোবাইলটা দেখালো। তো দেখে যে না ও তেমন একটা প্রবলেম হলে স্পিকারটা একটু ক্লিন করে দিল। আর হচ্ছে এদিকে হচ্ছে একটা চার্জার আর কি, নতুন চার্জার, পুরানো ওই চার্জারটারও নাকি প্রবলেম। তা আমি তো ভাবছিলাম বোধহয় পোর্ট মানে চার্জার যে লাগায় ওই পোর্টটাই বোধহয় নষ্ট হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ তেমন কিছু হয় না। আমি ভাবছি অনেক বড় একটা ধাক্কা বা বুঝা গেল, তো সেরকম কিছু না, মাত্র চারশো টাকার মধ্যে মোটামুটি এই চার্জার কিনে আর ওইটা একটু ক্লিন করে দিচ্ছে, বাস শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এই যে মাসুদ আহমেদ একটু আগে আসছে, এখন বাজে দেড়টা। তা আসা আমি আর কি করবো, আমি না ওই ইয়ে করতেছি, ওই রান্না করে ফেলছি। তো কি রান্না করছি চলো তোমাদের সাথে দেখাই। আর দেখো ফ্যানটা বন্ধ করছি, ঘামতে ঘামতে অস্থির। চাটা খাই। সারা দিন দেখবা কি মাইকিং করতেছে, এইটার অ্যাডভার্টাইজ ওইটার অ্যাডভার্টাইজ। আর এখন তো কোরবানির সামনে, এই দা বটি ধার করবেন নাকি, শিলপাটা খোদাই করবেন নাকি, আর এখন গরু ছাগলের হাট কোথায়, এখানে সেখানে, মেলা কোথায়, চল যান ওখানে সেখানে, এটা কিনতে পারবেন, ওটার দাম এত, সব মাইকিং করছে, এখনো করতেছে। শোনা যাচ্ছে? এখন চায়না তেলা পোকার ওষুধ।
বুটের ডাল গরুর মাংস দিয়ে রান্না করছি, বুঝছো, হয়ে গেছে। আর এখন শুধু একটা একটু ঘি দিয়ে দিব আর কি, পরে, এখন দিব না। বুটের ডালটা না বাসায় সবার খুব পছন্দ, আমি ছাড়া। আর এই প্রেশার কুকারটা না এত সুবিধা হয়েছে, পুরো সসপ্যানের মতো, দেখো নাড়াচাড়া করতে তারপরে কষাতে খুবই সুবিধা। তো যাই হোক, নতুন প্রেশার কুকারটা এটা দিয়ে উদ্বোধন করলাম। আর এখানে হচ্ছে এই যে ফুলকপি, তারপরে টমেটো, তারপরে কি এটা মটরশুঁটি, দূর মটরশুঁটি না বরবটি, আলু দিয়ে একটা ভাজি করছি। এখানে একটু দেখো পোলাও চড়াই দিছি, মাসুদ আহমেদের পোলাও সাংঘাতিক প্রিয়, বুঝছো। আর এখানে হচ্ছে দেশি মুরগি, শুক্রবার বা শনিবারে না আমরা মুরগি খাই তো, আমরা না বলতে আমি বলতে গেলে আমার খুব পছন্দ তো দেশি মুরগি। তো শুক্র শনিবারেই আনা হয়, কারণ শুক্র শনিবারে না আমাদের বাসার কাছে একজন উনি মুরগি নিয়ে আসেন আর কি, এমনি ব্রয়লার ফার্মের মুরগি বিক্রি করে, শুক্র শনিবারে হচ্ছে দেশি মুরগি বিক্রি করে। তো এই হচ্ছে মোটামুটি কাহিনী। এটা আস্তে আস্তে কষতে দিছি, আর ওখানে সালাদও করে রাখছি এই যে। আর সিমরান যেহেতু পোলাও একদম পছন্দ করে না, তো ভাবলাম ঠিক আছে আজকে পোলাও করি, সিমরানও যেহেতু নাই। তো এই হচ্ছে আমাদের আজকের কাহিনী। থেকে পুঁই শাক আনছিলাম রান্না করব বলে, তো এইটুকু কুটে টুটে রাখলাম, আজকে তো আর করবো না। আর এইটুকু না প্যাকেট করে রাখলাম, নীলু ভাবিকে দিব, অর্গানিক তো। আর এই যে দেখো আমার এই সাইকাস গাছটা কি অবস্থা, এই যে একদম ছিটা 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 প্রত্যেকটা পাতায়, বুঝছো। তো কালকে এটা নিয়ে ইউটিউবে অনেকক্ষণ দেখা দেখাশোনা করার পরে যা বুঝলাম, এইদিকে না প্রচণ্ড রোদ আসে এই সময়ে, এই যে মে জুন জুলাই অগাস্টে না এই তীব্র রোদের থেকে এটাকে একটু সরায় রাখা দরকার ছিল আর কি। তো এটা আগামী মানে এই জন্য পাতাগুলো হলুদ হয়ে গেছে। আর এটাকে না আমি ভাবছি একটু রিপটিংও করব। এখন এই যে এখানে দেখো দুইটা বাল্ব, আগে ওই পিছনেরটা হচ্ছে পুরানো আর এটা নতুন হয়েছে। বাল্বগুলো আলাদা করে রিপোর্টিং করব না কি বুঝতে পারতেছি না। এই গাছটার জন্য আমার মনটা খুব খারাপ হয়ে আছে। কালকে বেশি ভাব বেশি খেয়াল করলাম যে একদম অতিরিক্ত হলুদ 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 হয়ে যাচ্ছে, ছিটা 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 ছিটা, দেখছো। আর এই গাছটা এটা ঠিক আছে, এই গাছটার গ্রোথ ঠিক আছে, ওই গাছটা একটু রিপোর্টিং করতে হবে, একটু বালি দিতে হবে, ভার্মি কম্পোস্ট দিতে হবে, আর একটু কোকোপিট দিতে হবে। তো এই হচ্ছে কাহিনী। ভাবছিলাম আজকেই করব, কিন্তু ওই যে মোবাইলের চক্করে না আর কিছু করি নাই। সোয়া তিনটা বাজে গোসল করলাম, নামাজ টামাজ পড়ে না আসছি, খাওয়া দাওয়া করবো আর কি। আর হচ্ছে কি ইয়ে হ্যাঁ, তসবি গলায় পরে আছি। তো এই আসো। আর মোবাইলটা হচ্ছে কি, মোবাইলটা যেহেতু ইয়ে করা চার্জ ছিল না এক ফোঁটাও, একটু চার্জ দিচ্ছি, পাঁচ পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট চার্জ হচ্ছে, একটু করে ভিডিও করতেছি, একটু চার্জ দিচ্ছি, একটু ভিডিও করতেছি। এই আসো। তো এখন খাওয়া দাওয়া করবো। তো রান্না বান্না শেষ, রান্না না অনেক আগেই শেষ হয়ে গেছে, সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে বোধহয় শুরু করছিলাম, মানে মোটামুটি দেড়টার মধ্যেই কিন্তু শেষ হয়ে গেছে। কিন্তু মাসাদ আহমেদ আসছে, আবার বাইরে গেছে, আবার আসছে, তারপরে গোসল করলো, নামাজ পড়ে করতে করতে না এখন সোয়া তিনটা বাজে। তো এই অবস্থা। আর আমার হচ্ছে কি, যেদিন দেশি মুরগি রান্না করি ওই দিন কিন্তু আমার ভাত খাওয়ার একটা আগ্রহ হয়, বুঝছো? হাঁস রান্না করলে, কবুতর রান্না করলে, দেশি মুরগি রান্না করলে খাওয়ার একটা আগ্রহ হয়। এছাড়া না আমার কোনো কিছু খাওয়ার তেমন কোনো আগ্রহ কেন জানি হয় না। হ্যাঁ আসো। তো চলো তোমাদেরকে রান্না রান্না দেখাই কি কি রান্না করলাম। বোম্বাই মরিচগুলো নিলাম। তো এই যে নরম করে একটু সাদা পোলাও রান্না করছি, এই যে তেল টেল দেই নাই, পরে না সামান্য একটু ঘি দিয়ে দিছি, এই এক চামচের মতো হবে এরকম আর কি। আর এখানে তো এই যে বলছিলামই যে বুটের ডাল দিয়ে মাংস রান্না করছি, বিকালেও খেতে পারবে, আবার সকালেও খাওয়া যাবে, অরণ্যও খাবে পরোটা দিয়ে, অরণ্যর খুব পছন্দ। এটা হচ্ছে বুটের ডাল দিয়ে মাংস, আর এটা হচ্ছে দেশি মুরগি। মুরগিটার না ইয়ে ডিম হয়েছিল, ডিমটা কোথায় দেখতেছি না, আচ্ছা পরে দেখবো না। আর এদিকে হচ্ছে সবজি ভাজি করছি, ফুলকপি, টমেটো, তারপরে হচ্ছে বরবটি, আলু দিয়ে সালাদ, আর হচ্ছে ইয়ে কি বলে ওই বোম্বাই মরিচ। আর এই যে এটা হচ্ছে আচার। এমনি না আচার ভাতের সাথে আমাদের বাসায় তেমন কেউই খায় না, তো সিমরন দেখি আচার খায়। এটা হচ্ছে সিমরনের আব্বু, আমাদের আলী ভাইয়ের নিজের হাতে বানানো এরকম তিনটা বয়ম আচার, একটা শেষ করছে আর একটা আছে। তা আমি ভাবছি আজকে আমিও একটু আচার খাবো। আর এদিকে আমি না ভাত নিয়েছি, কারণ হচ্ছে পোলাও আমার খুব একটা সুবিধা লাগে না সব সময়। একমাত্র হচ্ছে কোরমা আছে না, তাও মুরগির কোরমা আর কি, ডিমের কোরমা না, মুরগির কোরমা হলে তাহলে খেতে খেতে ভাল লাগে। আর হচ্ছে খাসির রেজালা, এই দিয়ে খুব ভাল লাগে। তো এই হচ্ছে, আসো আসো বসে যাও। তো চলো আমরা এখন বসা বসে যাই। আর ও সমস্যা, হ্যাঁ দাঁড়াও একটু দাঁড়াও। ব্যাপারটা কি জানো, আজকেই কালকে থেকেই শুধু এটা নষ্ট সেটা নষ্ট সেটা নষ্ট। রাতে বেলা না মাসাদ, রাতে না সন্ধ্যার সময় মাসাদ আহমেদের গলায় না একটা আয়াতুল কুরসি লকেট ছিল গোল্ডের, অনেক বছর ধরে পরে, অনেক বছর ধরে, ওটা না আংটাটা একদম দুই টুকরা হয়ে গেছে, তাও ভালো যে পরে কোলের মধ্যে পড়ছে সন্ধ্যার সময় না, খেলা দেখার সময় না।
না,
হাঁটার সময় তো তুমি তো আমাকে দিলা রাত্রে, মানে রাত্রে বলতে সন্ধ্যার পরে অনেক এখানে বসে।
হ্যাঁ,
ও আচ্ছা, উপর থেকে এসে দিচ্ছে, আমার মনে নাই। তারপরে তো মোবাইল দুটার এই অবস্থা হয়ে গেল। তারপরে হচ্ছে কি, আমি না দুধ চা বানাতাম, যে একটা কেতলি ছিল না ছোট কাচের, সেই কেতলি কেতলিটাও কালকে ভেঙে গেছে। এত কিছুর পরে না আজকে আমার মনটা খুব খারাপ ছিল। তো মন খারাপের মধ্যে পোলাও, মুরগির মাংস, গরুর মাংস এগুলো রান্না করে ফেলছি। হ্যাঁ, মন খারাপের মধ্যে রান্না বান্না করে ফেলছি, কি আর করব। এই যে দেখো ডিম পাওয়া গেছে, এই যে। আর এই ডিমটা না আমার খুব ভাল লাগে। এখন বাজে পাঁচটা। এই যে আমাদের সিমরান রানী না চলে আসছে বাবার বাড়ি থেকে। তাও আসছে আর অনেকক্ষণ হয়, আধা ঘন্টা আমরা এখানে গল্প করতেছিলাম। দুই দিন দেখা, দুই দিন না তো কালকে সকালে গেছো তুমি না?
হুম হুম।
আমি কি করছি জানো, দুপুরে তোমার জন্য ওই যে ভর্তা করছি, তারপর ডাল করছি। অরণ্য আমাকে ও আমাকে বলবে না, হ্যাঁ হ্যাঁ আমি তো ঘুমাইছিলাম।
আমি ওকে বলে, আপনারা ঘুমাইছিলেন না, আমি এই জন্য উঠাই নাই কাউকে।
অরণ্য আমাকে বলবে না যে মাম্মি সিমরান নাই, ও যেন খাবার নিতে আসছে যখন না, আমরা সিমরানকে ডাকো, মজার ভর্তা করছি ওর জন্য।
কতবার বললাম যেতে যেতে। হুম হুম।
বলে সিমরান তো সকালে উত্তরা গেছে, তোমার তুমি ঘুমাইছিলা।
হুম। আমি ওকে যেতে যেতে বলে গেলাম যে মাম্মি পাপাকে একটু বলে দিও আমি যাচ্ছি, পারবো না এদেরকে। এই ছেলেটা এখনো বলে না।
এই যে দুই দিন পর, দুই দিন না, কালকে সকালে গেছে, আজকে দুপুরে আসছে। এর মধ্যে মনে হয় কতদিন ওর সাথে দেখা হয় নাই।
না না।
পৌনে ছয়টা বাজে। তো সিমরানের সাথে তখন গল্প করলাম, আসরের আজান দিল, এখন ছাদে আসছি। এত গরম লাগছে না দুপুরের পর থেকে, অসহ্য। একটু আগে তো আমার মনে হচ্ছিল আমি অজ্ঞান হয়ে পড়ে যাবো। এই বালতিতে না ওই ভার্মি কম্পোস্ট এই যে ভিতরে, আর কোকোপিট মানে নারিকেলের ছোবার কুড়া, এগুলো নিয়ে আসছি। ছোট ছোট দুইটা সাইকাস আছে, পাম, সাইকাস পাম, ওগুলাকে রিপোর্টিং করব। আর বালি আর সয়েল মিশাই। কে তে অহর্নিশ নাকি? হ্যাঁ অহর্নিশ, এটা আমাদের পুতুল, আমাদের ডল।
এটা ধরো, এটা ধরো,
আসো আসো আসো। এই যে এইটা আর এইটা, এই দুইটা রিপোর্টিং করব। তোমার সাইকেল কোথায়? সাইকেল কই? বাসায় কেন? হুম, এই এটা ধরে না, ধরে না, ধরে। শাহানা ভাবির কি হয়েছে আজকে? হাতে সমস্যা, ভাবি আজকে কাজ করবে না। অর্নিশ কাজ দেখতেছো নানুর? তো এই যে আমি গ্লাভস নিয়ে আসছি বুঝছো, নাহলে হাত না চুলকায় কেমন যেন। তো এখানে হচ্ছে বালি, গার্ডেন সয়েল, ভার্মি কম্পোস্ট আর এই যে কোকোপিট মানে নারিকেলের ছোবা, এগুলো একসাথে করলাম। আর এই যে দেখো এটা শিকড় এখনো আছে, ভালো আছে, কিন্তু ভিতরটা ফাঁপা হয়ে গেছে। দেখা যাক কি হয়, লাগাই।
যেখানে এই টবে মাটি রেডি করলাম, ওটা বাসায় আরেকটা আছে তো, এটাকে ইয়ে করব, এটাতে ট্রান্সফার করব। আর এইদিকে এগুলো সব গুছাই নিলাম। এখানে ভাবির থেকে, শাহানা ভাবির থেকে ফাঙ্গিসাইড ধার নিলাম, এই বোতলে গাছে স্প্রে করব। রানী ভাবি, সুতপা। সাড়ে সাতটা বাজে, এত গরম আজকে, আমার মনে হচ্ছে কি স্মরণকালের শ্রেষ্ঠ গরম। তা আমি একদম না বিছানায় শুয়েই ছিলাম, ফ্যান ট্যান এসি টেসি ছেড়ে। নীলু ভাবির বাসায় কালকে আমার যাওয়ার কথা ছিল, কালকে যেতে পারি নাই। আজকেও ভাবি বলছে আসবেন আসবেন, তো আমি ভাবছি এত খারাপ লাগতেছে আর যাবো না, কিন্তু ভাবি ফোন করে বললো ভাবি যেমন অবস্থায় আছে অমন অবস্থায় চলে আসেন, বয়েলের একটা জামা পরে শুধু চলে আসেন, কিন্তু হাঁটা পথ, এই যে বায়ে হাঁটা পথ, কিন্তু তারপরও না আমার হাঁটার মতন শক্তি নাই, বুঝছো তো। এরকম পাতলা একটা সুতি জামা পরে আমিও যেইভাবে ছিলাম সেইভাবেই রওনা দিচ্ছি। বাসায় কেউ নাই, মাসাদ আহমেদও নাই, অরণ্য তো অফিস থেকে এখনো আসে নাই, সিমরান গেছে কোচিং এ সম্ভব। তো এই হচ্ছে কাহিনী। এখন ভাবি বাসায় যে কথা বলতে বলতে চলে আসছি, চলো। এই যে উপরে ভাবির বাসা, নীলু ভাবি আর ভাবির বাসার সামনে না এই দুনিয়ার খাবারের দোকান, সন্ধ্যা দুপুরের পর থেকে বিকাল থেকেই রাত পর্যন্ত জমজমাট এই এরিয়া। ঠিক আছে, অত হ্যাঁ এমনি খালি গরম, বাইরে কিন্তু বাতাস।
এখন ভালো লাগতেছে? হ্যাঁ, বাইরে বাতাস ঠিক।
তো এই যে ভাবি একেবারে টেবিলে সমস্ত দিয়ে আমার জন্য রেডি করে প্লেট প্লেট দুইজনের ডিনার টেবিল, আবার এই যেখানে বিছানা করে রাখছে, এসি ছেড়ে ঘর ঠান্ডা করে না দরজাটা খুলে রাখছিল যে ভাবি আপনি ঢুকার সাথে সাথে এখানে শুয়ে যাবেন। কিন্তু না, আমার সেরকম যে খারাপ লাগতেছে তা না, তবে গরমে কাহিল, যে এসি ছেড়ে একেবারে ভাবি। হ্যাঁ
আমি ঠিক আছে, আগুন দিয়ে একদম খেয়াল করিনি।
চুলায়
হ্যাঁ, আমাদের নাফিস পড়া পড়া।
যাবে না এই গরমে ভাবি, আমি তো সিদ্ধ, যেমন ছিলাম তেমনই চলে আসছি।
হ্যাঁ,
বাবা বাসায়ও কেউ নাই, তো আমিও ভাবলাম যে আচ্ছা ঠিক আছে তাহলে ভাবি ধর কালকেও মানা করছি ভাবিকে, আজকেও ভাবি বলে আজকে কোনো মানাই শুনবো না, আসলে ভাল লাগবে। আসলে আসলে কিন্তু সত্যিই ভাল লাগে, বুঝছেন ভাবি? এই ভাবি ঘরের থেকে যখন বের হয়ে যায় না তখন আবার এনার্জি পাই, বুঝছেন, তখন কিন্তু আর খারাপ লাগে না।
আসলে
হ্যাঁ ভাবি একেবারে মানে ব্রিটিশ, সাড়ে সাতটা পৌনে আটটার মধ্যে ডিনার করা শেষ, ঘুমানোর আগে খালি একটু দুধ খায় আর ফ্রুটস খান না ভাবি?
হ্যাঁ,
আমি কি নাকি পেট পড়ে যাচ্ছে আমাদের, একেবারে ডিসিপ্লিন লেডি।
আপনার আগে আমি খাওয়াই ভাবি নিজের আমি আগে।
হ্যাঁ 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 আমি নেই, আমার ওই ইচ্ছাও করতেছে না।
প্লেট প্লেট দেখছেন প্লেট?
হ্যাঁ প্লেটটা ও এগুলো আনছে রাফি, সুন্দর তো, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ রাখে
ভাবির ছোট ছেলে আমাদের রাফি না মাকে আড়ং থেকে এই প্লেট গিফট করছে।
দুইটা প্লেট।
আর এখানে হচ্ছে ভাবি হচ্ছে সকালবেলা হাঁটতে যায় ভাই ভাবি, প্রতিদিন নাকি ফুল নিয়ে আসে।
হ্যাঁ এই যে কত রকম, এই যে গোলাপ ভাবি, এই গোলাপটার নাম কি জানো? কি কি না?
হ্যাঁ এটা আমাদের ছাদে আছে ভাবি, খুব সুন্দর।
হ্যাঁ
তো ভাবি এখানে তেহারি করছে, একদম টাটকা মাছ রাঁধছে, টিকিয়া, এখানে হচ্ছে লিচু, আর এখানে হচ্ছে আম।
আর টিকা। হুম ও
আর ভাবি ডাকলে আমি না এসে কোনোভাবেই পাই না, তবে আমি জানি ভাবিও জানে তো অনেক বছরের না আমাদের সম্পর্ক।
হ্যাঁ মেহমান আগে আমি
হ্যাঁ খান ভাবি ডা ভাবি বুঝে যে আমাকে কেমনে ডাকলে আমি চলে আসবো, গুড় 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 করে। হ্যাঁ ভাবি এই ফুলগুলো ভালো লাগে ভাবি, না সুন্দর।
হুম হুম
তো এই যে এখন আমরা নিরিবিলি ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এই যে খাওয়া দাওয়া করবো। আজকে আমার দুইবার ডিনার হবে, কারণ আমি আপনার মতো আমি রাতের বেলা শুধু দুধ ফ্রুটস খাইতে পারি না, কিছু একটা হয়তো একটা রুটি খাওয়া লাগবে আমার। আমার খুব খিদা লাগে না, কিন্তু আমার ভাল লাগে খাইতে, বুঝছেন?
নাই আপনি তো অনেক রাত থাকতেন জানি করছেন ঠিকই আছে, ওটা বেবি পাও ওটা।
হ্যাঁ লিচু আমি অনেক খাইতে পারি, বুঝছেন ভাবি?
হুম হুম আমি জানি তো, আপনারা জানেন জানে
এই এক মিজান ভাইও জানে, মিজান ভাই লিচু আনছে, বলছে ভাবিকে ভাবিকে লিচু দিও।
লিচু দিও
মিজান ভাই পারলে তো উনি মেহমত বাড়ি খাতিরদারি করে।
খাতিরদারি করে। আমার কালকে বলতেছে কি খাওয়াবো, কালকে কিন্তু আপনার জন্য ইয়ে আনছিল বাটার বন।
হ্যাঁ কি?
আমি তো ভাবি এ ধরনের জিনিস খাই না।
ও না, বাটার বন আমি পছন্দ।
হ্যাঁ আল্লাহ, আমি আর আজকে লাভে পাঠাইছি, এই যে একটু আগে লাভে পুলিশ পুলিশদের বাটার বন আছে, আমাদের মর্নিং ওয়াকে পুলিশদের বাটার বন আছে।
হ্যাঁ বাটার বন আমি খুব পছন্দ করি। হ্যাঁ তো চা আসুক, আরাম করে একটু চা খাবো। বাবা কি আরাম লাগতেছে, এসি ছাড়া না থাকাই যাচ্ছে না। এই যে ফিনিশিং টাচ, পানি খেলো মহিলা, তারপরে এখন চা খাবে। তো ভাবি আর আমার না সবসময় দুইটা দুইটা কাপ জোড়া জোড়া থাকে।
হ্যাঁ হ্যাঁ ওই দিন বোকামি করছে, একটা আনছি, আমি দুইটা লাগবে, আমি
আমরা যখন ও আমি তো দুইটাই আছি, তো আমরা যখনই চা খাই না একজন আরেকজনের বাসায় যাই, একই রকম কাপে চা খাই।
কাপে খাই।
এটা আমাদের আজকে ছাব্বিশ সাতাশ বছরের ট্র্যাডিশন। এই যে চলো
দেওয়ার ব্যবস্থা হয়ে গেছে, ওই যেভাবে টাকা জমতেছে আর আমরা
নয়টা বিশ বাজে, বসে বসে গল্প করে না আর পোষায় নাই, এই জন্য কাত হয়ে গেলাম। সবসময় তাই হয়, কাত হয়ে গল্প করতে করতে।
স্বর্ণ স্বর্ণ
হ্যাঁ ভাবির সমস্ত জুয়েলারি এটা সেটা নতুন যেগুলা দেখি না ওগুলা দেখা দেখি হলো, সাজেশন এক্সচেঞ্জ করা হলো। ভাবি আমাকে আইডিয়া দেয়, আমি ভাবিকে আইডিয়া দেই। তো এগুলা করা সব শেষ, এখন আর পাঁচ দশ মিনিট থাকবো, তারপরে বাসায় চলে যাবো না। কালকে আবার ভাবি আর আমি একটু যাবো বাইরে না, ওই টুকটাক কাজ, এই যে আংটি টাংটি চেন টেন ছিঁড়ে গেছে না, এগুলো ঠিকঠাক করবো, এটার সাথে সেটা জোড়া দিব।
হুম হুম
এই আর কি। তো চলো গল্প টল্প করি, তারপরে বাসায় চলে যাব। সাড়ে দশটা বাজে, তো এইমাত্র আসছি, এসেই না ফার্স্টে কি করলাম, ওয়াশিং মেশিনে কাপড় দিলাম, দিয়ে মেশিনটাকে অন করে দিলাম। প্রচণ্ড গরম, ফ্যানের নিচে থাকলে বোঝা যায় প্রচণ্ড গরম। সেই জন্য না ইয়ে কি বলে রুমে ঢুকার আগে আগে কাপড় চোপড়গুলা মেশিনে ওয়াশ করতে দিয়ে দিলাম। আর চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা। চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। দেখা হবে তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমাদের আল্লাহ হাফেজ। এসি যতক্ষণ চালানো থাকে ততক্ষণ মনে হয় কি কিসের গরম কিসের কি, বাইরে হলেই বোঝা যায় কি যে আজকে না একদম মানে আজাবের গরম পড়ছে।